আজকে লিয়ানা অলমোস্ট 2.5 মাস পর স্কুলে যাচ্ছে। লিয়ানা, এতদিন পর স্কুলে গিয়ে তোমার কেমন লাগছে? মানে যাওয়ার সময় আর কি কেমন লাগছে? নিউ ক্লাস, নিউ ফ্রেন্ড, এর জন্য ভালো না? আবার আগের মতো হয়ে যাবে মা। তুমি যখন ফার্স্ট টাইম স্কুলে গিয়েছো তারপর সব কিছু তো নিউ ছিল, এখনও আগের মতো আবার সেম হয়ে যাবে। যাও স্যান্ডেল পরো, অল the best. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। লিয়ানাকে স্কুল বাসে ড্রপ করে এসে তারপর আমি ঘরের যে এবং কিচেনের টুকিটাকি যে কাজগুলো ছিল সেগুলো আগে শেষ করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি আমার breakfast করব। আর এত সকালবেলা এমনিতেও breakfast করতে ইচ্ছে করে না, যেহেতু রুটিনটা অলমোস্ট তো চেঞ্জই হয়ে গিয়েছিল। দীর্ঘ আড়াই মাস পর আবারও সকালবেলায় ডিউটি শুরু। অনেক দিন ধরেই ডিফারেন্ট কোনো কাপে আমার মর্নিং টিটা খাওয়া হয়ে উঠছে না, কারণ হচ্ছে এতদিন তো ঘুম থেকে লেট করে উঠতাম, যেহেতু স্কুল বন্ধ ছিল তাই 9:30 10টা বাজে ঘুম থেকে উঠে হাতের কাছে চোখের সামনে যেটা পেতাম সেটা দিয়েই চা খেতাম কিংবা breakfast টা শেষ করে নিতাম। তো আজকে যেহেতু সকালবেলা উঠেছি আর হাতে বেশ টাইম আছে, তো মনে হলো একটু আয়েশ করে ডিফারেন্ট কোনো মগে আমি চা খাই। তাছাড়া আজকে হচ্ছে মর্নিংয়ে আমি বাখরখানি দিয়ে অনেক দিন পর আমার breakfast টা করব। এই আড়াই মাসের মধ্যে কিন্তু অনেক রুটিনই চেঞ্জ হয়ে গিয়েছে। সবচেয়ে বড় চেঞ্জ যেটাতে এসেছে সেটা হচ্ছে যে ঘুম। তাছাড়া লাস্ট 15 দিন ধরে আমার এমনিতেও রাতে ভালো মতো ঘুম হচ্ছে না। দেখা যেত যে বেডে গিয়ে ঘুম আসতে আসতে অলমোস্ট 2টা 3টা বেজে যেত। তারপর হচ্ছে গভীর ঘুম যেটা সেটা কিন্তু হতে চাইতো না। তার কারণ হচ্ছে যে মাঝখানে যে ডাকাতের একটা প্রবলেম শুরু হয়েছিল, তো সেই টেনশনে দেখা যেত অলমোস্ট পুরো রাতই জেগে থাকতাম, সকালবেলা ঘুম আসতাম। তো সেই সময় যদি স্কুল বন্ধ ছিল তো তেমন কোনো হেডেক ছিল না, ভাবতাম যে সকালের দিকে তো একটু ঘুমাতে পারবো। কিন্তু স্কুল খোলার মেলটা পাওয়ার পর থেকে আরও বেশি টেনশন শুরু হয়ে গেল, যে মনে হলো রাতে তো এমনিতে ঘুম আসে না, সকালবেলা ঘুমাই, আর এখন কিভাবে সেটা পসিবল হবে।
তো প্রথম দিন মানে বেশ কষ্টই হয়েছে, কারণ রাতে ওই যে আগের অভ্যাসটা রয়ে গিয়েছিল, ঘুম আসতো না। বাট সোমবার থেকে আলহামদুলিল্লাহ সব কিছু আবার চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখন আমার এত বেশি ঘুম পায় যে কি বলবো, মনে হয় যে আমি রান্নাও ঠিকমতো করতে পারি না, ঝিমাতে ঝিমাতে রান্না করি, এরকম একটা অবস্থা। তবে সব কিছু শেষ করে যখন বিকেলবেলা একটু ঘুমাতে যাই তখন কিন্তু আর ঘুমটা আসে না। আচ্ছা, স্কুলের কথা যখন বললাম তখন একটা কমেন্টে রিপ্লাই দেই। আর আমি কিন্তু প্রায় সময় এই কমেন্টটা পাই যে লিয়ানা কোন স্কুলে পড়ে। লাস্ট ব্লগে পিঙ্কি আপু কিন্তু আমাকে কোয়েশ্চেন করেছিলেন যে লিয়ানা কোন স্কুলে পড়ে। তো লিয়ানা হচ্ছে গ্লেনরিচ ইন্টারন্যাশনাল স্কুল, যে সাতারকুলের ক্যাম্পাস আছে সেখানে আছে। আর এই স্কুলটা ইদানিং এত বেশি পপুলার হয়ে গিয়েছে যে উত্তরার যে ডিপিএস এসটিএস স্কুল ছিল সেটাও কিন্তু অলরেডি গ্লেনরিচ নামে তারা মানে কনভার্ট করে ফেলেছে। যারা উত্তরাতে আছেন তারা হয়তো বা এটা মানে জেনে থাকবেন আর কি। আমি যখন লিয়ানাকে এই স্কুলে দেই, I mean last ইয়ারের কথা বলছি, তখন কিন্তু স্কুলটা আন্ডার কনস্ট্রাকশন ছিল। তো আমরা হচ্ছে রীতিমতো রিস্ক নিয়েই এই স্কুলে অ্যাডমিশন নিয়েছিলাম লিয়ানার, কারণ আমরা অ্যাকচুয়ালি কনফার্ম ছিলাম যে এসটিএস গ্রুপের কোনো মানে স্কুল অ্যাকচুয়ালি খারাপ হতে পারে না, তাই আমরা ওকে এখানে দিয়েছিলাম। আর সেটার প্রমাণ কিন্তু এখন হাড়ে হাড়ে পাচ্ছি, মানে এত দূর দূরান্ত থেকে মানুষ অ্যাডমিশন নিচ্ছে এই স্কুলে যে কি বলবো। তো যাই হোক, যারা কোয়েশ্চেন করেছিলেন তাদেরকে আমি বলে দিলাম, জানি না কয়জন আজকে আমার এই ভিডিওটা দেখবেন, বাট মানে কমেন্টটা মনে পড়লো তাই ভাবলাম যে বলে দেই লিয়ানা কোন স্কুলে পড়ে। আজকে হচ্ছে আমার দুপুরে তেমন কোনো রান্না নেই, ভাবলাম যে ঝুরা যে মাংস আছে সেটা দিয়ে পাতলা খিচুড়ি করে আমি আর লিয়ানা দুপুরে খেয়ে নিব, আর রাতের জন্য কিছু একটা রান্না করব। তো এখন অন্যান্য যে কাজগুলো আছে আমি সেই কাজগুলোই আর কি একটা একটা করে শেষ করে নিচ্ছি। এখন একটা কমেন্টে রিপ্লাই দেই। বেশ কিছু আগের একটা ভ্লগে ইয়াসমিন আপু আমার কাছে স্কেটিং শু সম্পর্কে জানতে চাচ্ছিলেন, প্লাস আপুর মেয়ের এজ হচ্ছে 5 ইয়ার্স, তো মামুনি স্কেটিং করতে চাচ্ছে, তার নাকি খুব শখ, সে স্কেটিং করতে পারবে কি না।
তো আমি যেটা বলবো আপু যে 5 ইয়ার্স থেকে অবশ্যই স্কেটিং করা যায়, তবে আপনি যেই ট্রেনিং সেন্টারে তাকে শিখাতে চাচ্ছেন কাইন্ডলি সেখানে আপনি কন্ট্যাক্ট করে জানতে পারেন যে কতটুকু এজ থেকে তারা মানে স্কেটিং শেখায়। কারণ দেখা যায় যে বিভিন্ন ট্রেনিং সেন্টারে মানে এজ এরিয়াটা ডিফারেন্ট হয়ে থাকে। সো আপনি তাদের কাছে কন্ট্যাক্ট করলে এই বিষয়টা জানতে পারবেন। প্লাস হচ্ছে স্কেটিং শু কত সেটা আপনি জানতে চাচ্ছিলেন। তো স্কেটিং শু হচ্ছে বিভিন্ন রেঞ্জের পাওয়া যায়, আপনার বাজেট অনুযায়ী আপনি কিনে নিতে পারেন। তবে আমি আপনাকে সাজেস্ট করব যে একটু ভালো দেখে মানে স্কেটিং শু কেনার জন্য, কারণ এই শুয়ের উপরেই যেহেতু সব কিছু আপনার ডিপেন্ড করছে। তাছাড়া শুধু শু কিনলে হবে না, স্কেটিংয়ের একটা সেট আছে যেখানে হচ্ছে আপনার এলবো প্যাড, তারপর হচ্ছে নি প্যাড, হেলমেট এগুলো সব সহ থাকে। তো আপনাকে কিন্তু টোটাল একটা সেট কিনতে হবে। যেহেতু ছোট মামুনিটার খুবই শখ সে স্কেটিং শিখবে, তাহলে আপু আমার মতে তাকে অবশ্যই স্কেটিংটা শেখানো উচিত। সেই সাথে অলসো সরি আপু লেট রিপ্লাইটা দেওয়ার জন্য। আচ্ছা, লাস্ট ব্লগে যে আমি আপনাদেরকে বলেছিলাম কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমার বেশ কিছু আপু কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে কে কোন জায়গা থেকে আমার ব্লগ দেখেন। তার মধ্য থেকে হচ্ছে ফরিদা আপু দেখেন সিলেট থেকে, রিপা আপু দেখেন কুমিল্লা থেকে, অ্যানি আপু মিরপুর থেকে, ইভা আপু হচ্ছে নরসিংদী থেকে। তো ইভা আপু বলতে আমার যেন কেমন লাগছে, মনে হচ্ছে নিজেকে নিজেই আপু বলে ডাকছি। তো যাই হোক, তারপর হচ্ছে মোনামি আপু দেখে কানাডা থেকে, আর জাফরিন আপু দেখে হচ্ছে সৌদি আরব থেকে। I think আমি সবার নাম এবং নাম অনুযায়ী জায়গাগুলো ঠিকমতো বলতে পেরেছি, বাট যদি কোনো মানে মিস্টেক হয়ে থাকে তাহলে প্লিজ কিছু মনে করবেন না। সেই সাথে আপনাদেরকে ম্যানি ম্যানি thanks যে আমার কথা অনুযায়ী আপনারা কি কোন জায়গা থেকে আমার ব্লগ দেখছেন সেটা কমেন্ট করে জানিয়েছেন। অ্যাকচুয়ালি আমি কিন্তু চিন্তা করিনি যে আপনারা সত্যি সত্যি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যে অ্যানালাইটিক্স আছে ইউটিউব স্টুডিওর, সেখানে গেলে নর্মালি কিন্তু দেখা যায় যে কে কোন দেশ থেকে, কে কোন দেশ থেকে না মানে কোন কোন দেশ থেকে আমার ভিডিও দেখে। তার মধ্যে কিন্তু অলওয়েজ ইউকে, ইউএসএ, তারপর হচ্ছে ইন্ডিয়া আর Bangladesh তো আছেই, এগুলোর মানে আমাকে লিস্ট শো করে। বাট কানাডা এবং সৌদি আরব থেকেও যে আমার ব্লগ দেখে, এটা কিন্তু আমি, আপনারা যদি কমেন্ট না করতেন তাহলে কিন্তু আমি আসলে বুঝতে পারতাম না। So once again thank you so much.
আচ্ছা, আমি পাস্তার জন্য এখন একটা সসের মিক্সচার রেডি করব। তার জন্য এখানে আমার লাগবে হচ্ছে 1 চামচ সয়া সস, হাফ চামচ ওয়েস্টার সস, 1 চামচ হচ্ছে সুইট চিলি সস, হাফ চামচ লাগবে হচ্ছে আপনার red chilli sauce, I mean ঝাল যেটা, আর টমেটো সসটা একটু বেশি লাগবে, মানে অলমোস্ট 2 চামচের মতো। তো সব কিছু আমি একবারে মিক্স করে নিব।
কথার মাঝখানে আমি হচ্ছে সসের পরিমাপটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ ওই ক্লিপটা হচ্ছে আমি একদম লাইভ ভয়েস দিয়েছিলাম, কারণ কোনটা কতটুকু পরিমাপে নিচ্ছি সেটা যদি আমি সাথে সাথে মানে এরকম রেকর্ড করে না রাখি না, পরে দেখা যায় যে আমি নিজেই ভুলে যাই আর আপনাদের সাথে কি শেয়ার করব। তো যেটা বলছিলাম, মানে লিজা আপু কমেন্ট করে বলেছেন যে আপু নাকি যখন আমার ভিডিও দেখেন তখন আপুর মেয়ে নাকি হাসে আর আপুকে কোয়েশ্চেন করে, আচ্ছা মামুনি আন্টিটার নামও বুঝি ইভা। তার মানে হচ্ছে যে ছোট মামুনিটার নাম হচ্ছে ইশরাত জাহান ইভা। তো লাস্ট ভ্লগে আমি দুইটা কমেন্ট পেলাম যে আমার নামের সাথে মিল আছে, একটা হচ্ছে যে ছোট মামুনি, আরেকটা হচ্ছে বড় আপু। আর প্রায় সময় আপনারা আমাকে কমেন্ট করে বলেন, লাস্ট ব্লগেও বলেছেন যে এক একজনের কাছে আমার এক একটা জিনিস ভালো লাগে, কারো কাছে আমার ব্লগ ভালো লাগে, কারো কাছে আমার রান্না ভালো লাগে, কারো কাছে আমার ভয়েস ভালো লাগে, কারো কাছে আবার আমার কথা ভালো লাগে। সো যাই হোক, যার কাছে যেটাই ভালো লাগুক না ঠিক কেন, আপনারা যে ভালো লাগা থেকে আমার ভিডিও দেখেন এতেই আমি অনেক বেশি হ্যাপি এবং আপনাদের প্রতি অনেক বেশি থ্যাঙ্কফুল। অনেকদিন পর আমি আজকে ডিনারের জন্য একটু উল্টাপাল্টা জিনিস বানাচ্ছি। উল্টাপাল্টা জিনিস বলতে আমি পাস্তা বানাচ্ছি। তো recipe টা আপনাদের সাথে শেয়ার করে দিই, কারণ আপনারা প্রায় সময় আমাকে কমেন্ট করে বলেন ওই যে একই কথা, যে যেটা দেখাবেন আপু একটু ডিটেলসে recipe টা বলে দিয়েন। তবে আজকে আমি যেভাবে পাস্তা রান্না করেছি একটু অন্যরকম করে করেছি, কারণ সবসময় আমার কাছে ক্রিমি টেক্সচার পাস্তা খেতে বেশ ভালো লাগে। তো সেই ক্রিমি টেক্সচারটা আমার সবসময় মানে হতো না, বাট আজকে একটা জিনিস ইউজ করার কারণে কিন্তু সেই ক্রিমি টেক্সচারটা চলে এসেছে। তো আমি এখানে প্রথমে দিয়েছি হচ্ছে সামান্য পরিমাণ তেল, তারপর বেশি করে বাটার দিয়েছি, দেন হচ্ছে রসুনটাকে হালকা একটু ভেজে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, তারপরে হালকা একটু ভেজে দিয়েছিলাম মাশরুম। মাশরুমটাকে হালকা ভাজার পর এখন আমি দিয়ে দিলাম হচ্ছে মানে 1 চা চামচের মতো আটা কিংবা ময়দা যেটাই থাকুক না কেন সেইটা, 1 মিনিটের মতো এটাকে ভেজে তারপর দিয়ে দিলাম দুধ। তো চেষ্টা করবেন দুধের পরিমাণটা একটু বেশি দিতে, তাহলে যে ক্রিমি টেক্সচারটা সেটা আরও বেশি আসবে। সো আমার কাছে আর এর চেয়ে বেশি লিকুইড মিল্কটা ছিল না, তাই আমি আর ইউজ করতে পারিনি। তারপর একটু নেড়ে দিয়ে এখন দিয়ে দিলাম যে একটু আগে যে আমি সসের মিক্সচারটার কথা বলেছিলাম সেই সসটা এখানে দিয়ে দিচ্ছি।
আর হ্যাঁ, এই সসের মিক্সচারটার মধ্যে যে পাস্তা মশলাটা আছে আমি এক প্যাকেট সেটাও ইউজ করেছিলাম। তো সেটা আমি হঠাৎ করে আর কি মাথার মধ্যে আসলো, তো শেষের দিকে ইউজ করেছিলাম, তাই আর দেখানো হয়নি। আর এখন দিয়ে দিলাম হচ্ছে যে পিৎজা পাস্তা সস আছে সেইটা। আপনাদের কাছে যদি এই সস না থাকে তাহলে আপনারা যে টমেটো পিউরি বা টমেটো পেস্ট সেটা ইউজ করতে পারেন। তবে সেগুলি ইউজ করলে কিন্তু এখানে অরিগ্যানো, তারপর হচ্ছে বেজিল লিভস এগুলো ইউজ করতে হবে। আর পিৎজা পাস্তা এই সসের মধ্যে আমার সব কিছুই আছে, তাই আমি কিন্তু এক্সট্রা করে আর কোনো কিছু অ্যাড করব না। এখন ভালো মতো মিক্স করে নিয়ে এই যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সেই হিডেন জিনিস, এটা হচ্ছে ফ্রেশ ক্রিম। এই ক্রিমের কারণেই হচ্ছে পাস্তাটা খেতে অনেক বেশি ক্রিমি হয়, যেটা আমি আগে কখনো ইউজ করিনি, জানতামও না। তো হঠাৎ করে চিন্তা করলাম যে আচ্ছা ক্রিম দিয়ে পাস্তা রান্না করলে কেমন হয়, তো যেই চিন্তা সেই কাজ। আর মাশাআল্লাহ আমার পাস্তাটা খেতে কিন্তু আজকে অনেক বেশি মজার ছিল। তো ক্রিমটা একটু বেশি করে দিলে বেশি টেস্টি হবে এই আর কি। তো ক্রিমটা মিক্স করে দিয়ে এখন আমি দিয়ে দিলাম হচ্ছে মজারেলা চিজ। তো আপনাদের কাছে যদি পারমাজান চিজ এবং চেডার চিজ থাকে তো আপনারা দুইটাই ইউজ করবেন। I mean তিন ধরনের চিজ এখানে ইউজ করতে পারেন, তাহলে কিন্তু একদম সেই লেভেলের পাস্তা হবে। তো আমার কাছে আর বাকি দুইটা ছিল না, তাই আমি শুধু মজারেলা চিজ ইউজ করেছি। তারপর চিজটা যখন মেল্ট হয়ে গিয়েছে তো এখন এখানে আমি যে বয়েল করা পাস্তা সেই পাস্তাটা দিয়ে দিলাম। আর মেক শিওর পাস্তাটা বয়েল করার সময় কিন্তু একদম লবণাক্ত পানিতে করবেন, যেন পাস্তার ভিতরে পারফেক্টভাবে লবণটা ঢুকে। তারপর সবার শেষে আমি ক্যাপসিকাম কুচি করে রেখেছিলাম, সেই ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো পাস্তার সাথে মিক্স করে নিচ্ছি। নুডলস আর পাস্তা এমন একটা খাবার যেটা কিনা সবাই কম বেশি রান্না করতে পারে। তারপরও আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আজকে নিজেই আমি একটু ডিফারেন্টভাবে রান্না করেছি। অনেকেই হয়তো বা এভাবে রান্না করতে পারেন কিংবা রান্না করেন, তো দেখা যাবে কমেন্ট করে বলছেন যে আমি এভাবে পাস্তা রান্না করি। তো যারা করেননি কিংবা জানেন না তাদের জন্যই মূলত আমি আজকে recipe টা শেয়ার করলাম। তাছাড়া লাস্ট ব্লগেও একজন আপু আমাকে কমেন্ট করে বলেছেন যে আপু যেটাই আপনি রান্না করেন না কেন প্লিজ একটু ডিটেলসে শেয়ার করবেন। আর এক্সট্রিমলি সরি আপু, আমি অ্যাকচুয়ালি আপনার নামটা ভুলে গিয়েছি, নয়তো আপনার নামটা আমি এখানে অবশ্যই মেনশন করতাম। আর হ্যাঁ, সবশেষে কিন্তু আমি এখানে চিকেন দিয়ে দিয়েছি, আর চিকেন দেওয়ার কথা আমি একদমই ভুলে গিয়েছিলাম। তো আপনারা চিকেন চাইলে ইউজ করতে পারেন। তা আমি যে লাস্ট ব্লগে দেখিয়েছিলাম না যে চিকেন ম্যারিনেট করে রাখলাম, সেই ম্যারিনেট করা চিকেনটাকেই আমি তেলে ভেজে রেখেছিলাম। তো এর জন্য শেষ মুহূর্তে দিয়েছি, কোনো প্রবলেম হয়নি।
এই তো আমার creamy chicken pasta ready. আর এটা হচ্ছে পাস্তার অ্যাকচুয়াল লুক। তবে মিল্কের পরিমাণটা আরেকটু বেশি দিলে কিন্তু ক্রিমিনেসটা আরেকটু বেশি আসতো। তো আপনারা চেষ্টা করবেন একটু বেশি পরিমাণ লিকুইড মিল্ক ইউজ করার জন্য। আর এখানে যে আমার লেফট ওভার কিছু মাশরুম প্লাস হচ্ছে ক্রিম রয়ে গিয়েছিল, সেগুলো আমি কাভার করে রেখে দিচ্ছি। আর এরকম করে কাভার করে রাখলে কিন্তু বেশ কিছুদিন নর্মাল ফ্রিজে রেখেই কিন্তু ইউজ করা যায়। আবার চাইলে মাশরুমগুলো আপনারা পানি সেকে সেটাকে কিন্তু ডিপ ফ্রিজেও রাখতে পারেন। যখন ইউজ করবেন বের করে তারপর হচ্ছে কিছুক্ষণ রাখার পর কেটে ইউজ করতে পারেন। আবার চাইলে কুচি কুচি করেও যে যেমন আর কি সাইজ চাচ্ছেন সেই সাইজ অনুযায়ী কেটেও কিন্তু ফ্রোজেন করতে পারেন। তো বেশি একটা আমার এখানে মাশরুম ছিল না, তো এই মাশরুমটা আমার খাওয়া হয়ে যাবে, তাই আর আমি ফ্রোজেন করলাম না। আর আজকে আমি আপনাদের সাথে এত দ্রুত কথা বলছি যে কি বলবো, কারণ ভিডিওর ডিউরেশন থাকে কম আর মাঝে মধ্যে দেখা যায় এত বেশি কথা বলতে হয় তো আমি শেষ করতে পারি না। তো জানি না আজকে আমি এত দ্রুত কথা বললাম যে আপনাদের কাছে ভালো লাগবে কি না আমার আজকে কথা বলাটা। এই যে দেখেন রান্না শেষে কতগুলো থালাবাটি এখানে জমা হয়েছে। একটু পর পর কিন্তু থালাবাটির ব্যাচ বের হতেই থাকে। দুপুরে লাঞ্চের পর কিন্তু এক ব্যাচ ছিল, সেগুলো আমি ওয়াশ করে ড্রাই করে তুলে রেখেছি। তারপর এখন যে ব্যাচটা আমি তুললাম সেটা ছিল কিন্তু সন্ধ্যার যে নাস্তা সেটা খাওয়ার পরের ব্যাচ, তো সেগুলো তুলে রেখে এখন আমি আবার আরেক ব্যাচ ওয়াশ করছি। তো সারাদিনে এরকম করে যে কত ব্যাচ থালাবাটি ওয়াশ করতে হয় সেইটা যদি আপনাদেরকে একবার <laughs> দেখাতে পারতাম তাহলে আপনারা হয়তোবা বুঝতে পারতেন। আর বুঝতে কি পারবেন, এটা প্রতিটা ঘরেই এরকম হয়, তো আপনারা সবাই জানেন। আর এখন যে আমি থালাবাটি ওয়াশ করছি এটা করার পর কিন্তু ডিনারের পর আরও এক ব্যাচ বের হবে। তবে সে রাতের ডিপার্টমেন্ট হচ্ছে আরএমের, রাতের ডিনারের পর যাই বের হোক না কেন সেগুলো আমি আর ওয়াশ করি না, সে ওয়াশ করে। রান্না করতে তো ভালোই লাগে, কিন্তু রান্নার আগে আর পরের কাজগুলোর কথা চিন্তা করলে রান্নাই আর করতে ইচ্ছে করে না। তো যাই হোক, থালাবাটি ওয়াশ করতে করতে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।